বর্তমান প্রযুক্তি নির্ভর যুগে মোবাইল ফোন আমাদের জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে। অফিসের কাজ থেকে শুরু করে বিনোদন এবং সামাজিক যোগাযোগ সব কিছুতেই আমরা মোবাইল ফোনের উপর নির্ভরশীল। কিন্তু অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে আমাদের চোখের উপর যে ক্ষতিকর প্রভাব পড়েছে তা আমরা অনেক সময় উপেক্ষা করি। মোবাইল স্ক্রিনের ব্লু লাইট, দীর্ঘক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা এবং অনিয়মিত ব্যবহারের কারণে চোখের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এই ব্লগে আমরা মোবাইল ফোন ব্যবহারের চোখের ক্ষতি, সমস্যা চেনার উপায় এবং এই সমস্যা থেকে মুক্তির জন্য কার্যকর কিছু উপায় নিয়ে আলোচনা করব। যদি আপনি মোবাইল ব্যবহারের সঠিক নিয়ম এবং চোখের যত্ন সম্পর্কে জানতে চান, তবে এই ব্লগটি আপনার জন্য। মোবাইল ফোনের স্ক্রিন থেকে নির্গত ব্লু লাইট আমাদের চোখের রেটিনার উপর সরাসরি প্রভাব ফেলে। এই আলো দীর্ঘ সময় চোখের উপর পড়লে দেখা দিতে পারে ডিজিটাল I strain বা চোখের ক্লান্তি। এর ফলে চোখ লাল হওয়া, শুষ্কতা, ঝাপসা দেখা এবং মাথা ব্যথার মতো সমস্যাগুলো হতে পারে। এছাড়া ছোট বয়সে মোবাইল অতিরিক্ত ব্যবহারে মায়োপিয়া বাড়িয়ে দেয়, যা পরবর্তী সময়ে আরও বড় সমস্যার কারণ হতে পারে। চোখের ক্ষতির লক্ষণগুলো হচ্ছে চোখ শুষ্কতা বা চুলকানি, দূরত্বে থাকা বস্তু ঝাপসা দেখা, চোখে বা মাথায় ব্যথা অনুভব করা, দীর্ঘ সময় কাজের পর চোখ লাল হয়ে যাওয়া। মোবাইল ব্যবহারের সময় কিছু নিয়ম মেনে চললে আপনি চোখের ক্ষতি অনেকটাই কমিয়ে আনতে পারেন। প্রতি বিশ মিনিট পর স্ক্রিন থেকে চোখ সরিয়ে বিশ ফুট দূরের কোনো বস্তু বিশ সেকেন্ডের জন্য দেখুন। মোবাইলের ব্লু লাইট ফিল্টার বা নাইট মোড চালু রাখুন। এটি স্ক্রিনের আলোকে চোখের জন্য কম ক্ষতিকর করে। মোবাইলের স্ক্রিনের উজ্জ্বলতা পরিবেশ অনুযায়ী ঠিক করুন। প্রতি ঘন্টায় চোখের বিশ্রাম নিন এবং চোখের পলক ফেলার অভ্যাস করুন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন তথ্য পেতে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।